আজকের সকালটা অন্য দিনের থেকে একদমই আলাদা। ঘরে ঘরে লক্ষ্মী পুজো, বিশ্বকর্মা পুজো। সকাল সকাল স্নান সেরে রেডি হয়ে নিচ্ছি। সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। তবে সকালটা শুরু হলো একটু তাড়াহুড়ো দিয়ে। আজকে হলো বুধবার। বুধবারের সকাল মানে ভোর ভোর ওঠা হয়েছে, কারণ ঠাকুরমশাই আসবেন বলেছেন সাতটার মধ্যে চাতালে। তো সেই জন্য আমি পুজোর জোগাড়ে লেগে গেছি। অবশ্য আমার বরমশাইও আমাকে অনেকখানি হেল্প করেছে। যে আতপ চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই আতপ চালটা ভালো করে বেটে নিয়ে, শিলনোড়ায় বেটেছি অবশ্যই, বেটে নিয়ে এখন এখানে এই ঠাকুর ঠাকরুন বলা হয় এই আলপনাটা দেওয়া হচ্ছে। আজকে এই ঠাকুর ঠাকরুনের আলপনাটা কিন্তু আতপ চাল বেটেই দেওয়া হয়। আমি একটু তুলো গুলিয়ে নিয়ে দেওয়ার চেষ্টা করছি, তবে ভালো ফুটছে না, হয়তোবা একটু জলও বেশি হয়ে গেছে। এই যাচ্ছে আমার ঠাকুর ঘরের পুরো আলপনা। তোমরা বলো তো কেমন হয়েছে আমার ঘরের মা লক্ষ্মীর আয়োজন? যতটুকু সাধ্য আর সামর্থ্য আমি যতটুকু পেরেছি ততটুকুই চেষ্টা করেছি মায়ের আবাহন করার। চলো এবারে শুরু করা যাক মায়ের জোগাড় যন্ত্রর পর্ব, কারণ বাইরে চাতালে মায়ের মন্দিরে পুজোটা আগে হবে। সেই জন্য ভাবছি মায়ের পুজোর জোগাড়টাই আগে করে রাখি, তারপর ঘরে এসে মা লক্ষ্মীর পুজোর জোগাড়টা কমপ্লিট করব। তার আগে ভাবলাম পুষ্পপত্রটা সাজিয়ে নিই। পুষ্পপত্রের মধ্যে এই স্ট্যান্ডের মধ্যেই আতপ চাল, তিল, চন্দন, সিঁদুর, ফুল, সাতটা ধানের শীষ, সাতটা কাশফুল, এগুলো দিতেই হয়। তো সেইগুলো দিয়ে রেডি করেছি। আর রেডি করে নিয়েছি চাতালে মায়ের পুজোর জন্য নৈবেদ্য। এদিকে দেখো নতুন ধুনুচিতে নতুন ধূপদানি, নতুন প্রদীপ, সবটুকু মিলিয়ে মিশিয়ে আমার মা লক্ষ্মীর আবাহন।
লক্ষ্মী ঢালার সময়, লক্ষ্মী পাতার সময় কোনো কথা বলতে নেই। ভক্তি ভরে এক মনে মায়ের জন্য মায়ের আসন প্রতিষ্ঠা করে মাকে প্রতিষ্ঠা করতে হয়। আমি চেষ্টা করেছি আমার মতো করার।
লক্ষ্মী পটটা ওখানে আছে। আচ্ছা, চলে গেল।
শিব সংকল্পমস্তু। ওম ইদং সিন্দুরদ্রাকলং ইদং সিন্দুরকলং ওম শ্রী মহালক্ষ্মী ক্লিং সমাদক্ষিণ কালিকা ওই দেবতা ওই নমঃ। ইদং সচন্দন গন্ধং ইদং সচন্দন গন্ধং ওম শ্রী ইদং সচন্দন গন্ধং ওম শ্রী
এখন চাতালে মায়ের পুজো হচ্ছে, আমরা সবাই এখানে আছি।
ইদং।
চাতালে পুজো শেষ করে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে ঘরে কিছু জোগাড় যন্ত্র রয়েছে, সেগুলোই কমপ্লিট করে নিই, কারণ ঠাকুরমশাই অন্যদিকে অন্য বাড়িতে পুজো করতে গেছেন, ততক্ষণে আমার এদিকের জোগাড় হয়ে যাবে। এই যে আমার মা লক্ষ্মী পাতা হয়েছে, আর এই যে দেখো যে বজরংবলীর ছবিটা দেখিয়েছিলাম সেটিকে আজকে এখানে প্রতিষ্ঠা করেছি। ভাবলাম ঠাকুরমশাইকে দিয়ে পুজো করিয়ে নেব। আর বিশ্বকর্মার ঘরটা পেতে দিলাম, নতুন ঘটেই আজকে বিশ্বকর্মার পুজো হবে।
তো সে সেই জন্য এখানে রেডি করে রাখলাম, ঠাকুরমশাই এসে সবটুকু গুছিয়ে নেবেন, মানে যেটুকু ঘটে করণীয়। আর এদিকে দেখো এই মা লক্ষ্মীর পটটা না আমার একেবারে ভেঙে গেছিলো, তো ঠাকুরমশাই বলেছিলেন পাশে দিয়ে রাখবে, পুজো করানোর পর তবে জলে দিতে পারবে। তো আমি সেই মতোই গুছিয়ে রেখেছি। আর ঘরের ঠাকুরেরও জোগাড় করে দিয়েছি। যে নতুন থালা গ্লাসগুলো আমি কিনেছিলাম সেগুলো সবই আজকে ঈশ্বরের সামনে নিবেদন করা হয়েছে পুজোর জন্য। আমার বরমশাই এদিকে আমাকে যতটুকু পারছেন কিন্তু সমানে হেল্প করছেন। আর এই যে দেখো আমার ঘরে মা লক্ষ্মীকে, এখানে যে লক্ষ্মী নারায়ণের পটটা দেওয়া হয়েছে সেটাও নতুন, এবারেই নতুন কেনা হয়েছে। দেখো তো লক্ষ্মী নারায়ণকে কতই না সুন্দর লাগছে, মনোমুগ্ধকর রূপ। তার সাথে রয়েছে ধূপ ধুনোর ধোঁয়া, পুরো ঘর যেন মম করছে। বাড়িতে একটা অন্য রকম পরিবেশ থাকে যেদিন ঘরে কোনো পুজো থাকে। খুব ভালো লাগে এই সময়টায় একটু ঠাকুর ঘরে নিজের মতো করে সময় কাটাতে, কারণ মায়ে পোয়ে কত না কথা থাকে বলো তো, সব কথা কি প্রকাশ্যে আনা যায়? মনের কথা আদান প্রদানের পর্বই তো হলো মায়ে পোয়ে কথা। চলো এবারে ঠাকুর মশাইয়ের জন্য বসে থাকা যাক, অপেক্ষা করা যাক উনি কখন আসবেন। এদিকে আমার সমস্ত পুজোর জোগাড় কিন্তু রেডি। বলো তো বন্ধুরা কেমন হয়েছে সমস্ত পুজোর জোগাড় আমার? যদি কিছু ভুল করে থাকি তাহলে তোমরা অবশ্যই বলো। আর এখানে নতুন কপুরদানিতেই আমি দুটো কর্পূর দিয়ে রাখলাম, যাতে একটু ঘরে কর্পূর জ্বালাতে পারি।
রিদ্যতাং ভবন্তু রিদ্যতাং ভবন্তু রিদ্যতাং ভবন্তু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
এদিকে ঠাকুরমশাই এসে গেছেন, পুজোতে বসে গেছেন।
ওম কর্তনস্য নানা দেবতা পূজা পূর্বক কর্মণি শ্রী মহালক্ষ্মী পূজা কর্মণি ওম নমঃ পুণ্যাম ভবন্তু ভবন্তু পুণ্যাম ভবন্তু ভবন্তু পুণ্যাম ভবন্তু ভবন্তু। ওম পুণ্যাম ওম পুণ্যাম ওম পুণ্যাম। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম এতে গন্ধপুষ্পে ওম সর্বেভ্য দেবীভ্য নমঃ। এতে গন্ধপুষ্পে সর্বেভ্য দেবীভ্য নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ আদিত্যাদি নমঃ। এতে গন্ধপুষ্পে ইন্দ্রাবসিপালেভ্য নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ গণেশাদি পঞ্চদেবতাভ্য নমঃ। সভাগ সোপকরণ নৈবেদ্যং নমঃ গণেশাদি পঞ্চদেবতাভ্য নমঃ। ধূপদীপ শিখা ওই নমঃ গণেশাদি পঞ্চদেবতাভ্য নমঃ। স্নানীয় গঙ্গতকং নারায়ণ বিষ্ণবে নমঃ। স্নানীয় গঙ্গতকং শ্রী মহালক্ষ্মী নমঃ। স্নানীয়কং শ্রী মহালক্ষ্মী নমঃ। স্নানীয়কং শ্রী মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। একাদশং তিতো বাৎসব গোত্র শ্রী সত্যজিৎ কুমার দেব শর্মণা শ্রী বিষ্ণুর প্রীতিকামা মধুকুল্ল গোত্রায়া টুম্পা বিশ্বাস দাসী। আর বিশ্বকর্মা সংকল্প যখন ধরবো তখন ওইটার নাম মধুগুল্ল গোত্রায়া রাতুল বিশ্বাস দাস দাস শুভ মঙ্গলাত্মক এবং সর্বপচ্ছন্তি পূর্বক সর্ববিঘ্নায় নাশয় নাশয় সুস্থ শরীর বিরোধেন সংসার সুখ মঙ্গল কামনার্থে সন্তান সন্ততি সুস্থ কামনার্থে ওম নমঃ শ্রী মহালক্ষ্মী নারায়ণ পূজা কর্মহং করিষ্যামি।
আর আপনি এই তাহলে রাতুলের নাম আমাকেও বলে দিন।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম যজ্জে দেবা নমঃ স্বস্তি দায়ক শিব সংকল্প মস্তু। নির্যাসি রক্ষপদ্যে ব্যাঘ্রকারণ বরণা দক্ষিণ নেতু। ওম নমঃ শ্রী মহালক্ষ্মী দেব্যై নমঃ।
মায়ের পুজো শেষে কিছুক্ষণ আমি দরজা বন্ধ করে অপেক্ষা করছিলাম বাইরে, যাতে মায়ের ভোগ গ্রহণ পর্ব সম্পন্ন হয়। তো আমি বাইরে আওয়াজ করে আবারও ঘরে এলাম। চলো এবারে মায়ের সামনে থেকে নৈবেদ্যগুলো সরানো যায়, যেগুলো প্রসাদে পরিণত হয়েছে সেগুলো সব গুছিয়ে ঠাকুরমশাইয়ের চাল ফল এগুলো দিতে হবে, আর সবাইকে দিতে হবে প্রসাদ। সেগুলো গোছাতে অনেকখানি সময় লাগবে। তার সাথে ভাবলাম যে মায়ের সাথে আমার কেন না কয়েকটা সেলফি নেওয়া যাক, সেটাই করছি। এখানে দেখো আমি প্রসাদ খাবো বলে রেডি করছি, আর ওরা একটু প্রসাদ মুখে দিয়েই আইসক্রিম খাচ্ছে।
ভুলে গেছি, এখন মনে পড়ছে, মানে আমার ঠাকুরের ভাত রেখেছি, ওদের দুজনের খাওয়ার ভাত রাখিনি। তবে ঠাকুরের ভাত যা আছে হয়ে যাবে জানো,
হবে না, তুমি ছোট হাঁড়িতে দাও না।
স্টিলের হাঁড়িতে পারবে না।
বলছি পারবো, তুমি।
এখন আবার একটু চাল দিয়ে লেদে পাঠালাম, ওই বললো, নাহলে ঠাকুরের যা ভাত ছিল, রাতুল অল্প পান্তা খায়, খেতে চায় না, ওদের হয়ে যেত। আমি নিয়মপালা একটু খেয়ে নিতাম, পেট ভরে যেত। পেট ভরানো নিয়ে চিন্তা অত না, কিন্তু বললো থাক গরম ভাতই নিয়ে আসবো। দেখেছো আবার কাজ আছে, আবার উঠতে হবে। এই প্রসাদটুকু নিয়ে কতবার নিচ্ছি আর রাখছি তার কোনো ঠিক নেই। আমার ঠাকুর ঘর মোছা, ঠাকুরের বাসন ধোয়া সব হয়ে গেছে। এই যে কলপার পুরো পরিষ্কার, এই ঘরটা শুদ্ধ একবার একবারে মুছে নিয়ে তারপর বসলাম জল খেতে। আমার ছেলের আজ ভালো হবে, ও পান্তা খেতে চায় না, গরম ভাত পাবে, ভালো হবে। আদেও করিসনি এখনো, আকাশের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আকাশের অবস্থা খুব খারাপ। কই তাকা তাকা তাকা, একবার জানলা দিয়ে তাকা, দেখতে পাচ্ছি না মুখটা দেখি।
দাঁড়াতে পারবো না, আমি বাইক খাটের এখানটায় আছি।
ঠিক আছে, লক করো আগে, বৃষ্টি আসবে। এদের খাওয়া দাওয়া হচ্ছে, গরম ভাত খাওয়া প্রায় শেষের দিকে। এই যে আমার খাওয়া দাওয়া।
পান্তুয়া দিও তো।
পান্তুয়া কে চাইলে?
বাবা চাইলে আমাকেও দিও।
হ্যাঁ,
বাবা চাই গো, আর লজ্জা পাচ্ছে। ক্যামেরা চালিয়েছে না, ওই জন্য লজ্জা পাচ্ছে।
এই
খাবো না।
এই লেবু দিইনি তোমাদের। আজকে কার্তিক কাকু আর টুটুনদা কি করবে কে জানে, তাই না বল বাবা?
এবারে চলো আমি আমার খাবারটা গুছিয়ে নিই। আমি মেঝেতেই বসেছি, তার কারণ এই মায়ের প্রসাদগুলোই আমি খাবো। যদিও যতটা তুলে রেখেছিলাম অতটা পরিমাণে খেতে পারিনি, ওখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি আমার খাবারটা সম্পন্ন করব। তবে এই খাবারটা আমার কাছে খুবই সুস্বাদু একটা খাবার। তোমরা কে কে খুব পছন্দ করো বলো তো আমার মতো এই খাবার? আমার কিন্তু ভীষণ পছন্দের খাবার এটা। এর মধ্যে অনেকটা সময় পেরিয়ে গেছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এখনো হয়তো পাঁচটা বাজেনি, কটা বাজলো? পাঁচটা, চারটে ছাপান্ন। আমি আবারও ফ্রেশ হয়ে স্নান সেরেছি, কারণ আজকের দিনে মানে টয়লেটে গেলে স্নান সারতে হবে, তো সেটাই আমি করেছি। তো স্নান কমপ্লিট, এবারে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘর আমি আগেই মুছে টুছে পরিষ্কার করে রেখেছিলাম, আবারও এবার সন্ধ্যার জোগাড় করবো, কারণ আজকের দিনে একটু তাড়াতাড়ি সন্ধ্যা দিতে হয়, তো সেই জন্য আমি চলে এলাম ঠাকুর ঘরে। আর আজকের দিনে একটু ঠাকুর ঘরে বসতে সময় কাটাতে বেশ ভালো লাগছে। তবে সারাদিনে ওয়েদারে বারে বারে বৃষ্টি হয়েছে, কিন্তু গরম আছে প্রচণ্ড, জানো তো বন্ধুরা। তো চলো ঠাকুর ঘরের কাজকর্ম কমপ্লিট করা যাক।
সুতো এরকম।
আলপনা আলপনাটা যেত আর ওই সামনে দিত,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইটাই। আমার ঠাকুর ঘরের জায়গাটা যেহেতু ছোট, তাই ঠিক সাজিয়ে গুছিয়ে পুজো দিয়ে মন ভরাতে পারি না, কিন্তু এতেই একটু শান্তি নিই।
সেটা হলে ভালো।
আমার ছেলে এখন ছবি তুলছে, ছবিগুলো কিন্তু ভারী সুন্দর হচ্ছে। আলপনাগুলো যখন একদম সুন্দর ছিল তখন তোর সময় হলো না, আর এখন সারাদিনে একটু যাই হোক এলোমেলো তো হয়েইছে। তো সেই জন্য বলছি যে তখন সারাদিনে মনে হলো না, এখন তোর মনে হলো। তো জানি না ঈশ্বরের কৃপায় কবে একটা মনের মতো ঠাকুরঘর হবে। আমার এই জিনিসটা ভীষণ মনে হয় যে আমার ঠাকুরঘরটা বেশ বড় সড়ো হবে, আমি বেশ মানে যেভাবেই মানে এইটাই কি খুব অসুবিধা করে আমাকে জোগাড় যন্ত্রগুলোও সারতে হয়, খুব সাবধানে সাবধানে জিনিসপত্র রেখে আলপনা দিয়ে তারপর পা সাবধানে সাবধানে ফেলতে হয়। তখন বেশ সেটা হবে না, ঠাকুর ঘরের মধ্যেই ঠাকুরের জোগাড় করতে পারবো, গুছিয়ে গাছিয়ে সুন্দর করে এক পাশে, তারপরে অন্য পাশে পুজোর ব্যবস্থা করতে পারবো। কি জানি, ঈশ্বর চাইলে সব সম্ভব, তাই না বলো? তো চলো, এখন আমার এই কুটিরই আমার সব থেকে বড় শান্তি, নিজের ঘর, নিজের ঠাকুর ঘর, রান্নাঘর, নিজের মন্দির। চলো, বরমশাই এখন গেলেন আবারও একটু বাজারে। এই রে।
মা লক্ষ্মীর শুনেছি ধুনোর গন্ধ খুব ভালো লাগে।
হ্যাঁ
এখানটা দেখা।
সন্ধ্যা দিয়ে এসে এখন বসে আছি।
এই কফি ধরো।
Thank you. আর রইল বরের সাথে বরের হাতে গরম গরম ধোঁয়া ওঠা কফি। একটা লাইট জ্বলছে, তাও কম আলোর, সেই জন্য এরকম লাগছে। তবে আর লাইট জ্বালছি না, কারণ এখন এইভাবেই মেঝেতে বসে থাকার পালা, কারণ ঠাকুরমশাই আসবেন আবারও, সেই জন্য অপেক্ষা করছি, কারণ বিছানা ছুতে পাবো না। এখন কটা বাজলো গো? ছটা তেরো বাজছে। অনেকক্ষণ সন্ধে দেওয়া হয়ে গেছে, যেহেতু আজকের সন্ধ্যাটা একটু সকাল সকাল দেওয়া হয়েছে, তাই বেশ খানিকক্ষণ বসেও আছি। তো দেখি কখন পুরোহিত মশাই আসেন। মায়ের শীতল দেওয়া বলে, সেই শীতল দেওয়ার কাজটা সম্পন্ন হলে তবে আবার চেঞ্জ করে বিছানায় গিয়ে বসতে পারবো। রান্নাবাড়ি তো আজকে নেই। আজকে রাতে ডিনার হবে সিঙ্গারা, মুড়ি, মিষ্টি, মানে পান্তুয়া, রসগোল্লা, সন্দেশ, নারকোল। নারকোলটা আমাদের ভীষণ প্রিয় একটা খাবার, তো সেইগুলো সব মিলিয়ে মিশিয়ে হবে আজকে রাতের ডিনার। তো সঙ্গে থাকো, আমি খাবো এখন কফি, তোমরাও এখন টি টাইম সেরে নাও, তারপর দেখা হচ্ছে। চা বা কফি কেউ বানিয়ে দিলে না তার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, তাই না বলো বন্ধুরা? এক গ্লাস জল এগিয়ে দিলে বাড়ির বউদের মুখের সামনে, বুঝলে, তাতেই মনে হয় কত কিছু কাজ করে দিল গো, কত খুশি হয়ে যায় মেয়েরা, মানে বউরা আর কি। তখন কর্পূর দিয়েছিলাম, দিয়ে আবার সন্ধ্যেবেলায় কর্পূরটা ওই ধুনোতে দিয়ে ইয়ে করে দিই। না তাহলে একটু চা খান।
না এখনো সব বাড়ি বাড়ি সব কিচ্ছু নয়, মাথা খারাপ নাকি? বাড়ি বাড়ি সব সেতল বাকি পড়ে আছে।
রাতের ডিনার হচ্ছে আজকে মুড়ি, এর মধ্যে রয়েছে আমতেল, চানাচুর, অত রগড়াবে না, মুড়ি গুঁড়িয়ে গেলে ভালো লাগে না, নারকোল কুচি, আদা গ্রেট করা, এখানে শসা কুচি রয়েছে, গোটা নারকোলও রয়েছে, গোটা নারকোল আর লঙ্কা এমনি ইয়ে দিয়ে দিই, তাই তো?
হুম, গোটা খাবো।
আর পেঁয়াজ কুচি আছে, পরে মেশাচ্ছি, কারণ এখানে আমার খাবারও রয়েছে তো, আমি এর মধ্যে নেই, আমি আজকে চানাচুর ছাড়া খাবো। আর এই যে স্পেশালিস্ট মাখাচ্ছে মশলা মুড়ি, এখানে রয়েছে মিষ্টি। এই তো গেল আজকে ডিনারের গল্প। পেঁয়াজটা বাইরে আছে, থালাটা বাইরে নিয়ে এসো না, তাহলে পেঁয়াজটা দিয়ে মিশিয়ে নিতে পারতে।
তাহলে এইটা শশাটা তাহলে তুমি লাস্টে দিয়ে দেবে।
শসাটা আমি দিয়ে দেবো। ভেজা চুল ছিল, ওই জন্য এতক্ষণ চুলটা কোনো ক্রমে খুলেছিলাম, সন্ধ্যাবেলায় খুলতে পারিনি, তো সেই জন্য।
না ধরো পেঁয়াজটা।
লাস্টে ছড়িয়ে দেবো পেঁয়াজটা।
তো দিয়ে ওই জন্য চুলটা ডিকিতে দিয়েছি যাতে এই পিছনের চুলগুলো সব শুকিয়ে যায়। ওই যে বললাম না, সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেওয়ার আগে স্নান করেছি। তো চলো রাতে ডিনারটা কমপ্লিট করি।